বন্ধুরা, আপনারা যে আলোকসজ্জা দেখছেন, এ কোনো আলোকসজ্জা নয়, কোনো অনুষ্ঠান নয়, কোনো রাজনৈতিক আলোচনা নয়। এটা হলো রাস্তায় একটি যানজট। রাত্রিবেলা ঠিক রাত 8টায় মানিক মিয়া এভিনিউ সড়ক থেকে তোলা। পাশেই সংসদ ভবন, ন্যাম ভবন, ইন্দিরা রোড, ইস্পাহানি চক্ষু হাসপাতাল, এদিকে খাজুর বাগান, অন্যদিকে আসাদ গেট। এই মধ্যবর্তী স্থানটুকুই দেখানো হয়েছে। আমরা এইভাবেই পড়ে থাকি যানজটে। এতটা যানজট, এ থেকে আমরা রেহাই পাবো কীভাবে আজও জানি না। আপনারা দেখতে থাকুন, না দেখলে বিশ্বাস করবেন না। আমরা কি এর ভিতরেই বসবাস করি? আমার শুধু যানজটেই ফাঁকি, আসলে কেউ ফাঁকি দিতে চায় না, যানজটেই ফাঁকি। আমরা ঢাকায় থাকি।